গাড়ি কেনার পর থেকে চালিয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত পুজো দেওয়া হয়নি। পুজো দিতে যেতে হবে, তাই আগে একটু পরিষ্কার করে নিই, আগে ধুবো, তারপর আজকে নয় কালকে সকালবেলা পুজো দিতে যাবো। চলে যাচ্ছে। তোমাদের ট্রলি কখন আসবে? ও ঠিক আছে, তাহলে বালতি করে জল আনতে হবে। শ্যাম্পু ট্যাম্পু দিতে হবে না এমনি হয়ে যাবে?
শ্যাম্পু যদি এইগুলো দিলে হতো না দিলে তো।
দিয়ে দিতে যাচ্ছে। শ্যাম্পু তো আছে, আমি আজকে আনছিলাম তো। হেড অ্যান্ড শোল্ডার হবে না। দাঁত মাজার ব্রাশ আর চুল ধোয়ার শ্যাম্পু দিয়ে আমরা গাড়ি ধুচ্ছি। জামা থাকবে
বাড়া না বাড়া, জলটা ঝরুক, ব্রেকটা টিপে, ব্রেকটা টিপে বাড়া,
করবে নি, পুছে দিতে হবে।
যেটুকু ঝরে।
আমি সাধারণত বাইরে গেলে মাস্ক পরে বেড়াই। আমি 200টা মাস্ক ফ্লিপকার্ট অর্ডার করেছিলাম। দেখো শুধু কতগুলো মাস্কের এক পাশে গার্ডার আছে আর এক পাশে নেই, পুরো ইউজলেস। আমি এগুলোকে কিভাবে আর ব্যবহার করবো বলো? এই দেখো একটাও নেই, এক সাইডে গার্ডার আর এক সাইডে গার্ডার নেই। মানে একটা থেকে এক একটা প্যাকেটে 100টা করে থাকে, একটা প্যাকেট প্রায় আমার শেষ হয়েই গেছে। একটা প্যাকেট থেকে 15-16টার বেশি বেরাইছে। আমি তো অনেকগুলোকে ফেলে দিচ্ছি, ফিকে দিচ্ছি, ওই তো এখন কাছে নেই। একটা থেকেই 15-16টার বেশি এরকম এক সাইডে গার্ডার আছে, এক সাইডে গার্ডার নেই। তাহলে বলো এটার ভিতরেও নিশ্চয়ই অতগুলো আছে। ওইটা একদম অনলাইনে কিনলে সাবধানে কিনবে, কিছু করার নয়। একসাথে অনেকগুলো কিনছি তো বোঝা যাবে না ভেতরে কোনটায় আছে গার্ডার কোনটায় নেই। দেখো এগুলো এরকম ভ্যানিটি ব্যাগের মতো ধরে ধরে ঘুরতে হবে। যাই হোক, সেই যেই মন্দিরটা থেকে ভ্লগটা শুরু করেছিলাম না আগের ভ্লগটা, সেই যেখান থেকে মানে গাড়ি কিনতে যাবো শুরু করেছিলাম, সেই মন্দিরটাকে যাবো পুজো দিতে। হ্যালো এভরিওয়ান, এটা দ্বিতীয় দিন যাচ্ছি গাড়ি নিয়ে পুজো দিতে যাচ্ছি। সকাল সকাল স্নান করে ফেলছি, এখন রাস্তায় যাচ্ছি, সামনেই মন্দির, আর কিছুটা যেতে হবে। চলো
तुम हुए मेहरबान तो है ये दास्तां।
अब तुम्हारा मेरा एक है कारवां, तुम जहाँ मैं वहाँ।
চলে আসছি মন্দির। পুরোহিত কোথায়? পুজো কি হয়ে গেছে নাকি?
मैं अगर कहूँ हम सफर।
এই পুজো কি হয়ে গেছে?
হ্যাঁ, ঠাকুর বিসর্জন হয়ে গেছে।
প্রতিদিন যে পুজো হয়?
না, আর ঘট না বসলে হবে না, শনিবার দিন ঘট বসবে।
আচ্ছা আচ্ছা, শনিবার ঘট বসবে।
হ্যাঁ।
ও, আমরা তো লেট হয়ে গেছি। ঠাকুর বিসর্জন হয়ে গেছে কিন্তু এখনও ঘট বসেনি, ঘট বসতে এখনও বাকি আছে, শনিবার বসবে। যাই ঘরকে যাই, ঘরকে ব্রাহ্মণ আসবে, ঘরে যেই পুজো করে নেবো তাহলে। এতটা আসছি আবার ঘুরে যেতে হবে, কিছু করার নেই। ওরে বাবরে, কত বড় গাড়ি, পুরো নিচে নেমে গেছি আমি।
ওম তস্মৈ বিশ্বকর্মণে নমঃ। গন্ধং বিশ্বকর্মণে পুষ্পং বিশ্বকর্মণে নমঃ। তস্মৈ ওম বিশ্বকর্মণে নমো নমঃ।
হ্যালো বন্ধুরা, ভ্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখ।
तुमको पाया है तो जैसे खोया हूँ।